রান্না করে একটু টেস্ট না করলে হয়? ওলে বাবালে, ওলে বাবালে।
ওরে
সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভাতটা।
অল্প অল্প দেওয়ার নাড়ি নাও। তো একটাই কথা আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে গিয়ে যে থুতু আমি মুখ দিয়ে ফেলে দিয়েছি সে থুতু আর চাটতে রাজি নই, তাতে যা হয় হয়ে যাবে। শুভ সকাল বন্ধুরা। তো ব্লগটা তো সকাল থেকেই শুরু করলাম, আর সকালে ব্রেকফাস্ট করতে করতেই, আর ব্রেকফাস্টে রয়েছে আমাদের ভাত, মাছ, ডিম, গাজর, মানে কালকের মাছের ঝোল। আজকে ওই ছেলের ডিম সিদ্ধ করে প্রতিদিন, তার সাথে মা আমার জন্য একটা করে দেয়। আজকে 23শে জানুয়ারি, তো সকালবেলায় পতাকা উত্তোলন করে আসলাম আমাদের ক্লাবে। তো ঘুমের থেকে উঠেই 23শে জানুয়ারি, 26শে জানুয়ারি, এটাই আমাদের লক্ষ্য থাকে, পতাকা উত্তোলন। তো সেটাই কমপ্লিট করে সবে গেলাম। তো খাওয়া দাওয়া হলো, টিফিন টিফিন হলো, ভিডিও একটা শিডিউল করে দিলাম 11টার জন্য। আর এখন যাচ্ছি বাজারে। কি আনতে হবে?
কাঁচা লঙ্কা, টমেটো, ধনে পাতা।
বাস মাছ,
হ্যাঁ, মাছ না, কেউ অন্য জিনিস করবো তো। 23শে জানুয়ারি না, 23শে জানুয়ারি উপলক্ষে।
ও 23শে জানুয়ারি স্পেশাল। আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক ঠিক। তো মা 23শে জানুয়ারি স্পেশাল কিছু আজকে বানাচ্ছে, তো সেই জন্য আর কি। তো যাই হোক, দেখা যাক কি বানায়, এখন তো বলছে না। তো যাই হোক, মাছ মাংস আনতে বারণ করলো, তার মানে নিরামিষই কিছু করবে নাকি? তোমরা তো দেখতেই পাবে, আমি দেখি আর না দেখি, না আমিও দেখবো অবশ্যই, খাবো যেহেতু আমি টেস্ট করবো। আমি টেস্ট করবার জন্য আমি তো খুবই এক্সপার্ট একজন। তো যাই হোক, আর বাবু তো চলে গেছে পিসি বাড়িতে, তো বাবু আসতে আসতে হয়তো 2-3 দিন লাগবে, বৌভাতের পরে আসবে। তো দেখা যাক কবে আসে। এবার ওকে বাবু না থাকলে কিষানুকে <coughs> রাখতে মুশকিল, তো আমাদের দুজনের উপরে পড়েছে। এবার মিস্ত্রিও রয়েছে বাড়িতে, এটাও একটা খুব একটা ঝামেলার ব্যাপার, যেটা আমরা তিনজনা মিলে সামলাতে পারি না, সেটাকে আমাদের দুজনাকে সামলাতে হবে এখন, চাপটা একটু বেশি। তো স্নান হয়ে গেছে, স্নান করে এখন এই যে চলছে, দরজাটা মাগতে মা বন্ধ করে দেয়, বেরিয়ে চলে যাবে সোজা, মানে ঠান্ডাই থাকে। তো আজকে যেহেতু 23শে জানুয়ারি, তো কিষাণুর স্কুলও ছুটি আছে, যাক ভালোই হয়েছে। কিন্তু কালকের থেকে যে কী করবো সেটাই ভাবছি, কারণ আমি একা আর কত দিকে সামলাবো। আমি যদি সারাদিন গিয়ে ওখানে বসে থাকি, একদিকে বাড়িতে মিস্ত্রি রয়েছে, তাদেরকেও দেখাশুনো করতে হয়। তো দেখা যাক কী করা যায়। আর বেশি দিন ছুটি করাও তো মুশকিল, ছেলেটার অভ্যাস খারাপ হয়ে যাবে স্কুলে না যেতে।
না না নেই, বাটিটা।
দিয়ে রাখলাম।
ওষুধ দিছো? কাশির ওষুধ?
ও না,
মা চললো এই যে লোটা কম্বল গুটি নিয়ে সব
এ দাদা,
এক দেশ থেকে আরেক দেশ।
দাদা রে
আজকে আসলে কাঠের উনুনে রান্না হবে, আর মা বললোই স্পেশাল কিছু আজকে হবে 23শে জানুয়ারি উপলক্ষে, তো সেই জন্যই আর কি বন্দোবস্ত। তো সকালে উঠে এই যে সুন্দর করে সব পরিষ্কার পরিচ্ছন্ন করেছে।
কই গেল?
কিষানু ওই ওদের বাড়িতে মনে হয়, দাঁড়াও দেখছি। কোন দিক দিয়ে গেছিলে তুমি?
এই দিন।
ওই দিক দিয়ে ঘুরে দেখছো অবস্থা? এই কাকিদের বাড়ির উপর দিয়ে গিয়ে ওই দিক দিয়ে ঘুরে তারপরে এই যে এই কাকিদের বাড়ি গেছে। ভাবছো
সাহস এত ভালো না কিন্তু, এত সাহস ভালো না, বুঝেছ?
হ্যাঁ,
ঠাম্মিকে হেল্প করবে না রান্না একটু?
ঠাম্মিটা ওই জন্য দাঁড়াও,
একটু হেল্প করো। জুতোটা মোটে খুলবে না, সব সময় জুতোটা পরে থাকবে।
ভদ্রলোক হয়ে গেছে।
হুম
আমি ওদের বাড়িতে ধরি না, তাই জন্য ওদের বাড়িতে দেয় পায়ে সাইকেলে
হুম হুম। আচ্ছা কি রান্না হচ্ছে একটু বলো তাহলে। রান্না তো শুরু করে দিলে, বললাম না কেন?
কি রান্না হচ্ছে?
ফ্রাইড রাইস আর আলুর দম।
তা আলুর দম তো, ফ্রাইড রাইস তো ভালো কথা, কিন্তু আলুর দম তুমি খাবে না তো তারপরে?
আলুর দম, আলুর দম হয়েছে।
সিদ্ধ করে জলটা ফেলে দেবো,
এই রে,
অল্প এক পিস মতো আলু খাবো, বেশি খাবো না।
ঠাম্মি,
রান্না করবো একটু টেস্ট না করলে হয়? ওলে বাবালে, ওলে বাবালে, ওই যে সোনা রে।
ওরে ভগবান, এই এত আদর কোথার থেকে আসছে তোর? হ্যাঁ রে,
তুমি ঠাম্মিরা ভালোবাসো?
হ্যাঁ
ঠাম্মি চলে যাবে কেন?
না তুমি গেলে আমি সাইকেল নিয়ে যাবো।
আমি গেলে তুমিও সাইকেল নিয়ে যাবা?
হ্যাঁ, কোথায় তোমার সাথে?
কোথায় যাবা? আমার সাথে? তাই?
তোমাদের পিছন পিছন যাবো,
ও আমার
পিদন পিদন দাবে, পিদন পিদন।
তোমার পিছন পিছন যাবো।
হুম
আমি তো যাবো আমার বাবার বাড়ি, তুমি কার বাড়ি যাবা?
তার বাড়ি
হ্যাঁ,
টুটুর জন্য আমি ভাত রান্না করে তারপরে বলবো।
এই ভাত রান্না করা আছে তোমার, আর রান্না করতে হবে
এই ভাত রান্না করো। কই কুকুর আসছে নাকি দেখো, কুকুরে ভাত ওই যে বেঞ্চের ওপরে।
ওই যে এই হলো রান্না
না, ওরকম করে রান্না হয় না।
রান্না করবো। এবার হবে রান্না।
রান্না হবে না ওরকম করে, ওরকম করে রান্না কে বলেছে করতে?
থামিয়ে বলছি
না না, ঠাম্মি বলেনি ওরকম করে রান্না হয় না।
এই আমি বলিনি।
ঠাম্মি যে কি সুন্দর করে এই যে কাটছে সবজি, তারপরে এগুলো করে আস্তে আস্তে তারপরে এ করবে। তো ওরকম করে ঠাম্মি কোনোদিন রান্না করেছে তুমি দেখেছো?
না তো, এই নাও,
তাহলে বলছো যে হ্যাঁ কাটো তারপরে, হ্যাঁ এরকম করে কেটে কেটে তারপর করতে হয়।
রাখো রাখো রাখো, আমি একটা একটা করে কেটে নিই।
দাঁড়াও আমি উঠে নি,
ওটাই দাও, ওটাই দাও,
তারপরে উঠে নি, তারপরে হাত দিয়ে দেব, হাত দিয়ে
হ্যাঁ হ্যাঁ ওটাই দাও, ওটাই দাও, হ্যাঁ ঠিক। তো রান্না করতে করতে আমার মনে পড়লো আদা নেই, তো যাই আদাটা নিয়ে আসি। রান্নায় আবার কিছু কম থাকলে তারপরে আবার মা বলবে যে এই জন্য রান্না ভালো হয়নি, সেই জন্য কিছু কমই রাখা যাবে না। আরে বাবা, গেটটা এমন হয়েছে খোলার সাথে সাথে গায়ের মধ্যে এসে পড়ে। তো মা এই যে ফ্রাইড রাইসের জন্য এই যে সবজিগুলো সুন্দর করে কেটে নিয়েছে, ফুলকপি, বিনস, গাজর আর এটা ক্যাপসিকাম। আর এখানে রসুন কাটছে, আদাটা নিয়ে আসলাম, এগুলো সব।
এটা আলুর দমের জন্য।
হ্যাঁ, এই কুকুরটা কোথা দিয়ে কোথা দিয়ে ঘুরে বেড়ায়, এক পলক আসবে, এর মধ্যে খেতে দাও তো ভালো, না দিলে আবার চললো। সারাক্ষণ ঘুরে ঘুরে বেড়ায় এদিক দিয়ে। তার বাচ্চা ওই একটাই বেঁচে আছে, আর বাকি সব মানে বেঁচে আছে বলতে আছে, কিন্তু অন্য জায়গায় কে কোথায় নিয়ে চলে গেছে, ঘুরে ঘুরে বেড়ায় এদিক ওদিকে। আর ওর মার সাথে এই বাচ্চাটা এখানেই থাকে, আর মাটা মাঝে মধ্যে আসে এই আর কি। তো এই যে বাবু তো নেই, কিন্তু এই মিস্ত্রিরা কাজ করছে নিজেদের মতন, ওদেরকে একটু দেখাশোনা করছে, কিন্তু বাবু থাকলে একটু ওদের হাতে হাতে কাজ আগিয়ে দেয়, কারণ ওপরের কাজ তো দুজনে মিলে হয় না, তিনজন হলে ভালো হয়। একটা লেবারের তো খরচ কমছে, কিন্তু অসুবিধাও হয়, কাজে আগায় না। তো রান্নার প্রস্তুতি তো মা অনেকক্ষণ ধরেই করছে, কিন্তু বারবারই শুধু এটা নেই ওটা নেই, তারপরে এই ঘরের থেকে টানো এই টানো, এই করতে করতে টাইম যাচ্ছে কেটে। তো বেলা তো মেলাই হয়ে গেল, এখন বাজে 2টো, বাপরে এখনো রান্না হয়নি ভাবো।
আমি আগে আলুর দমটা বানিয়ে নিচ্ছি, আর ওইদিকে ভাতের জল বসিয়ে দিচ্ছি। ভাতের জলটা ফুটলে চাল দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। ফ্রাইড রাইসের ভাতের মধ্যে ভাত রান্নার জন্য আমি একটু লবণ দিয়ে দেবো, আর দিয়ে দেবো সাদা তেল, যাতে ভাতটা জড়িয়ে না যায়।
আর আমার রান্নায় যে কোনো রান্নায় আমার একটু মিষ্টি দিতে হয়, মিষ্টি না দিলে রান্নার স্বাদটা যেন হয় না ঠিক মতো, ভালো লাগে না স্বাদটা। আর চিনিটা দিলে দারুণ সুন্দর একটা স্বাদ হয় তরকারিতে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি আদা আর রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, টমেটো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো। একটু জল দিয়ে দেবো, নাহলে মশলাটা পুড়ে যাবে। দিয়ে দেবো কাশ্মীর লঙ্কার গুঁড়ো, সামান্য চিনি দিয়ে দিলাম। জলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো চাল। ঘন্টা দুই আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এখন দিয়ে দেবো সিদ্ধ করা আলু। আলুটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। আলুটা কষানো হয়ে গেছে মশলার সঙ্গে, এখন দিয়ে দেবো জল।
এই যে ফ্রাইড রাইসের ভাত রান্না করেছে, সেটা দেখে এখন খিদে পেয়ে গেছে। বাহ, এটা তো খুব ভালো।
না, ভাতটা খুব ভালো হয়েছে, ভাতটা খুব ভালো হয়েছে, তাই না? ঝাল হয়নি, তাই না? হ্যাঁ,
ভাত আবার ঝাল হয় নাকি?
ভাত কিরকম হয়েছে?
ভাত ঝাল হয়নি।
ভাতে ঝাল হয়নি?
না,
ভাত নাকি ঝাল হয়নি বলো?
আমি ভালো মাংস
মাংস ঝাল হয়।
হ্যাঁ, মাংস ঝাল হয় ঠিক,
না, পনির ঝাল হয়।
পনিরও ঝাল হয়, হ্যাঁ ঠিক ঠিক। তো যাই হোক, এই যে মা ভাতটা নামিয়ে এই যে মানে এখানে আর কি ঠান্ডা করতে দিয়েছে, তো এটা দেখে ওর খিদে পেয়ে গেছে। তো যাক, ভালোই খিদে তো পেয়েছে। তো এখানে আলুর দমটা এখনো হচ্ছে, কষা কষা আলুর দম হবে, সেই জন্য একটু জাল হচ্ছে এটা।
ফ্রাইড রাইসের ভাতটা হয়ে গেছে, এখন পুরো কমপ্লিট করবো ফ্রাইড রাইসটা। তার জন্য দিয়ে দিলাম সাদা তেল কড়াইতে।
সাদা তেল, সাদা সাদা তেল কি আবার?
সাদা তেল তুমি জানবা না, যাও চুপ করো।
এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ঘি।
হ্যালো ছাব্বিশ ঘি দিচ্ছে কেন? আমি তো ঘি পছন্দ করি না।
এই তুমি ঘি পছন্দ করো না কেন?
কেন আমার ঝাল লাগে, তাই জন্য আমি খাই যাচ্ছে।
এই পাগল, ঘি আবার ঝাল লাগে? পাগল,
ঘি ঝাল লাগে না বাবা, শুধু ভাতগুলো খাচ্ছে।
কি পাগল ছেলে রে। ঘি ঝাল লাগে তো জীবনেও শুনি নাই, এই প্রথম শুনলাম।
অবস্থা দেখো,
ঘি ঝাল লাগে আর ভাত ঝাল লাগে না।
বোঝো তাহলে। ভাত ভাত কি
ভাতও ঝাল লাগে না, ঘিও ঝাল লাগে না, এই প্রথম শুনলাম।
ঝাল লাগে না, আমি অন্তর চাই।
লাগবে না তো।
চুপ কর না, আমি হাসাস না তো, কাজ করতে দে,
তেল গরম হয়েছে।
রান্না করুক ঠাম্মি।
এই
আর এই যে আমাদের আলুর দম কিন্তু রেডি, কষা কষা আলুর দম হয়ে গেছে।
দাদুটা আছে, এই দাদু।
সোমবারে দিলাম জিরা আর এলাচ, 4টে এলাচ ফাটিয়ে দিলাম, আর লবঙ্গ দিলাম 4-5টা, আর দারচিনি দু টুকরো দারচিনি, দুটো তেজপাতা।
তারপরে
এখন এই ফুলকপিগুলো আগে দেবো, আগে দিয়ে একটু ভেজে নেবো।
আমি আমাদের বলতে
এখন এই গাজর দিয়ে দিচ্ছি, গাজর বিনস একসঙ্গে দিয়ে দিচ্ছি।
তো মায়ের রান্না তো প্রায় শেষের দিকেই, এগুলো ভাজা হয়ে যাওয়া মানেই তো ফ্রাইড রাইস কমপ্লিট।
এই তো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভাতটা।
আর এতটা ভাত হয়েছে, আমি আর মা আর কিষানু, কিষানু আধা, আধাও তো না, কিষানু আধা আর আমরা দুজন ফুল, আড়াইজন মানুষ মাত্র। তো বাবু যেহেতু নেই,
সবজিগুলো ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ভাতটা।
অল্প অল্প দেওয়ার নারী নাও।
বড়দের বিয়ে বাড়ি, বড়দের নেই, বড়দের বিয়ে বাড়িতে।
হ্যাঁ বদ্দা বিয়ে বাড়িতে গেছে বাবা, হ্যাঁ বদ্দা তো বিয়ে বাড়ি গেছে।
হ্যাঁ, এত
ফ্রাইড রাইসের মাখানোটাই হচ্ছে গিয়ে টাফ। ভাত টাতগুলো আসলে ভাতটা নরম হয়ে গেছে নাকি একটু।
ভাতটা সাদা হয়েছে ভালো না?
তোমার এই যে বানানো হয়ে গেছে ফ্রাইড রাইস, আর এই তো এরকম হয়েছে দেখতে, কালারটা এরকম হলে কালারটা বেশ ভালো হয়েছে। সাদার মধ্যে যত কালারফুল ইয়ে দেওয়া যায় তত ভালো লাগে, গাজর টাজর দেওয়া আছে তো।
হ্যাঁ, এখন তো হলুদ রঙের যদি ক্যাপসিকাম থাকতো।
তো রান্না বান্না সবে কমপ্লিট হলো, আর আমাদের বেলা কিন্তু ভালোই হয়েছে, 2:30 বেজে গেল। চলো তো টেস্ট করবার জন্য আমি কিন্তু খুবই উপযুক্ত একজন মানুষ আমার বাড়ির মধ্যে। মানে যে কোনো রান্না হলে টেস্ট আমাকেই করতে দেয়, বাবু থাকে আর না না। তো বাবু তো আজকে আর নেই, বাবু ভালো মন্দ খাচ্ছে বোনের বাড়ি গিয়ে। তো আমরাও এখানে দারুণ হয়েছে। বহুদিন বাদে কিন্তু বাড়িতে এরকম সুন্দর খাবার রান্না হয়েছে। আর আলুর তরকারি বা আলুর দম এসব তো বাড়িতে বানানোই বন্ধ, কারণ মায়ের শরীর খারাপ। তো মা তবুও আজকে রান্না করেছে। তো অনেকেই মানে কমেন্টসে জানিয়েছে যে আলুর নাকি সিদ্ধ করে জলটা ফেলে দিলে অসুবিধা হয় না। তো আমি খেতে বারণই করেছি, তবুও খেতে বারণ করেছি। কিন্তু আজকে বছর এই শীতের দিনে একটু আলু দম টম খেতে ইচ্ছাই করে, তো একটা দিনের জন্য বললাম ঠিক আছে, খুব ভালো হয়েছে। এই শীতের টাইমে এত সুন্দর একটা লাঞ্চ করে মনটা খুশ হয়ে গেল। আর দুপুরবেলা ঘুমানোর তো ইচ্ছা আমার একদমই নেই আজকে। তো মিস্ত্রিরা কাজ করছে, একটু মিস্ত্রিদের কাজ বাজ একটু দেখাশোনা করি। আর বাবু যেহেতু নেই তো আমার একটু চাপ আছে, ওদের সঙ্গে একটু থাকতে থাকতে হচ্ছে, একটু কাজ দেখাশোনা করতে হচ্ছে, এই জন্য আর কি ব্যস্তই আছি। তো যাই হোক, আর একটু ভিডিও অনেকদিন মায়ের রান্নাবান্নার শ্যুট করি না, তো আজকে একটু করলাম। তো তোমাদের ভালো লাগলে অবশ্যই Sandip মিত্র চ্যানেলটা এরকম কিছু রান্নার ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো এই হচ্ছে ব্যাপার। কৃষাণুর ওষুধের এই ব্যাগটা, এর মধ্যে আর ওষুধ টষুধ রাখা হয় না, পুরোনো যে সব ওষুধ রয়েছে এগুলো সব এর মধ্যে ঢুকানো রয়েছে, ফেলে দেওয়ার দরকার, সব এক্সপায়ার হয়ে গেছে। এটা 2023 মার্চ 26 পর্যন্ত চলবে, এটা ঠিক আছে। এগুলো একটু দেখে দেখে ফেলে দেওয়ার দরকার। ইস, তলায় কি হয়েছে রে, এরকম অবস্থা। দেখো কত ইয়ে।
এই সবগুলো দেখা হয় না, সেটা থার্মোমিটার, এটা নতুন নতুন হচ্ছে, এটা ফেলে দিই, থার্মোমিটারটা এখানেই থাকুক। এর মধ্যে ওর যে নতুন ওষুধগুলো এগুলো সব এর মধ্যে দিয়ে দিই, এর মধ্যে থাকলে ঠিক হয়। এই ব্যাগটা কিনেছিলাম কিষাণুর ওষুধ রাখবার জন্যই আলাদাভাবে, বেশ ভালো হয়, যেখানে সেখানে নিয়ে যাওয়া যায় এটাকে। তো এগুলো সব ফেলে দিতে হবে, এটা রেখে দিই। ও এগুলো তো রাখতে হবে, এটা ব্যথা জায়গায় টায়গায় দিলে ভালো। এটা ফেলে দিয়েছি। তো ঘরে বাইরে সব দিকে সামলাতে গিয়ে আমার হালাত খারাপ হয়ে যাচ্ছে আজকে। দেখো সীমাদির হাজবেন্ডকে দেখবার যাওয়ার কথা ছিল, কালকেই বলেছিলাম তোমাদেরকে, কিন্তু আজকে যেতে পারলাম না। তো এত কিছু সামলে পারা যায় না। তো এদিকে কিষাণু রয়েছে বাড়িতে, বা মা দেখাশুনো করছে, তো সেখানে আবার এদিকে বাড়িতে চারটে করে মিস্ত্রি রেগুলার কাজ করছে। তো সেসব দেখে তারপরে তবে কিষাণুকে মায়ের কাছে একা রেখে যাওয়া খুব মুশকিল, মার রান্না বান্না বন্ধ হয়ে যাবে, এক সেকেন্ডের জন্য ওকে নজরের বাইরে রাখা যায় না, তাহলেই একটা উল্টো পাল্টা কিছু করে ফেলে। তো সেই সবগুলো দিয়ে একটা লোক সবসময় ওকে খেয়াল রাখতেই হয়, এই যে এইগুলোর জন্য। আর বাবু তো জানোই যে গেছে পিসি বাড়িতে সেই বিয়ের অনুষ্ঠানের জন্য। তো সেই ক্ষেত্রে এবার বাবু বাড়ি নেই বলেই আরও বরঞ্চ আমি বেরোতে পারছি না। তো সীমাদিকে কথা দিয়েও আজকে কথা খেলাপ হয়ে গেছে, সত্যি খুব খারাপ লাগলো। একটা মানুষকে কথা দিয়ে কথা রাখা যে কতটা ইম্পর্টেন্ট সেটা আমি খুব ভালোভাবেই জানি, কিন্তু আজকে পরিস্থিতির চাপে পড়ে এটা সম্ভব হলো না আজকে। যাই হোক, খুব খারাপ লাগছে আমার। তো খুব দরকার ছিল যাওয়া। কিছু কথা যেগুলো মার্কেটে বেশ ভালোই ছড়িয়ে গেছে, যেটা হচ্ছে গিয়ে আমার ব্যাপারটা নিয়ে তোমাদের জন্য লাইভও করেছিলাম, তো এই ব্যাপারটা নিয়ে, সেটা হচ্ছে গিয়ে নাটক। এত কিছুর পরেও যে যারা অবিশ্বাস করে তাদেরকে কি করে বোঝাবো? মানে এত কিছু ঘটনা হয়ে গেছে ডে ওয়ান থেকে দেখতেই পাচ্ছ তোমরা কীরকম মানে আমার উপরে ঝড়ঝাপটাগুলো আসছে আর কিভাবে অ্যাটাকগুলো করছে, মিথ্যে মিথ্যে অ্যাটাকগুলো। তো যাই হোক, এগুলো করে যে আমাদেরকে পারেশান করেছে, আমাদেরকে বিপদের মুখে ফেলেছে, বাড়ির প্রত্যেকটা মানুষকে, এমনকি কিষাণুকেও ছাড়েনি তারা, তো তাদের সাথে কিসের আপোষ? তো ডিটেলসে আর কিছু বোঝানোর মতন এখানে নেই, আমার বোঝাতেও ভালো লাগছে না, কারণ এত কিছু পরেও যারা বিশ্বাস করে না তাদেরকে আর কি বোঝাবো। তো একটাই কথা আমি তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে গিয়ে যে থুতু আমি মুখ দিয়ে ফেলে দিয়েছি সে থুতু আর চাটতে রাজি নই, তাতে যা হয় হয়ে যাবে। আজকে আমি আমার জীবনে মনে হয় আমাদের থানা হচ্ছে তাহিরপুর, তো আমার মনে হয় না জীবনে কখনো আমি তাহিরপুর থানায় গেছি কোনো কারণে। সেই থানায় আমাকে যেভাবে দৌড়াতে হলো, কোর্ট, রানাঘাট কোর্ট আমি চিনতাম না কোথায় আছে আমাদের রানাঘাট কোর্ট, সেই কোর্ট আমার এখন জলভাত হয়ে গেছে। তো এইগুলো আমার এই পরিস্থিতিতে চিনিয়েছে। আর এগুলো তো বাইরের থেকে দেখতে পাচ্ছ, আমার মনে কি কি চেঞ্জেস আসছে সেগুলো তো আর তোমাদেরকে দেখাতে পারছি না। অনেক কিছু এই ঘটনার থেকে আমি শিখেছি, অনেক এক্সপিরিয়েন্স হয়েছে। তো এগুলো তো ভোলার নয় না, সারা জীবন যতদিন বেঁচে থাকবো ততদিন এগুলো আমার মনে থাকবে। আর এর মূল কারণটা সেটা কি করে বলবো? আমার বলার উদ্দেশ্য এটাই যে যারা নাটক ভাবছো ঘটনাটাকে ভাবতে থাকো, তাদেরকে আমার প্রুভ করার কোনো দরকার নেই। যারা বুঝতে পারছো, যাদের মাথায় কিছু একটু আছে, তারা বুঝে নেবে ঠিকই, তাদেরকে বোঝাতেও হবে না। এত কিছুর পরেও আমি যে শক্ত হয়ে দাঁড়িয়ে নিজের সংসারটাকে গুছিয়ে নিয়েছি, আমি কোনো বেলাইনে যাইনি, আমি কোনো বাজে কিছু করিনি, এটাই আমার কাছে সাকসেস। জীবনে সাকসেস প্রচুর টাকা কামালাম, বড় একটা বাড়ি করলাম, বড় বড় গাড়ি কিনলাম, তাতেই নয়। সাকসেস একেও বলে, এই যে ঠেলে ফেলে দেওয়া গর্তের মধ্যে থেকে বেরিয়ে এসে যে উঠে দাঁড়িয়েছি, এটাকেও সাকসেস বলে। তো জীবনে অনেক শিক্ষা হলো, তবে এরকম শিক্ষা পেলে কজন উঠে দাঁড়াতে পারবে জানি না। তবে আমার প্রচুর সাপোর্টার ছিল, আর প্রচুর প্রচুর আমার ভালোবাসার মানুষেরা আমাকে উঠে দাঁড়ানোর জন্য হেল্প করেছে। তাদের কথা আমি কখনোই ভুলতে পারবো না। আমি মচকে যেতে চাইলেও, আমি ভেঙে যেতে চাইলেও তারা আমাকে ভাঙতে দেয়নি। শুনেছি সুখের সময় যে বন্ধুরা থাকে তারা অরিজিনাল বন্ধু নয়, দুঃখের সময়, কষ্টের সময়, বিপদের সময় যারা পাশে থাকে তারাই সত্যিকারের বন্ধু। তো দেখেও নিয়েছি আসল বন্ধুকে, সে আপন না পর। পর বলে অনেকে গালি দেয়, পরকে আপন করছো পরে বুঝবে। তো পরে যা বুঝবো বুঝবো, এই বিপদের দিনে যে তারা সাথ দিয়েছে এটাই অনেক। আমার নিজের লোকই আমাকে ফেলে দিয়েছিল, সেখান থেকে উঠিয়ে তো এনেছে।
বাঁচার জন্য সাথ দিয়েছে। তো জানি না ঠিক বলছি কি ভুল, আমার যেটা মনে আসলো, আমার যেটা ঠিক মনে হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তবে খুব বড় শিক্ষা পেয়ে গেছি, আর এই শিক্ষা থেকে অনেক কিছু শিখেছি। তো লাইফে চলতে গেলে সব কিছুই প্রয়োজন। আমি যে তোমাদেরকে বলি না, এই যে থানায় জীবনে কখনো যাইনি, কোর্টে জীবনে কখনো যাইনি, এটাও ভুল। অবশ্যই যাওয়া দরকার। পৃথিবীটাকে চিনতে হবে না, সব সমস্যার সম্মুখীন হতে হবে না, সব কিছু জানার দরকার। বোকাশোকা মানুষদের এই পৃথিবীতে কোনো জায়গা নেই। চালাক হতে হবে, বদমাশ হতে হবে, লোকের সাথে বুঝে খেতে হবে। ভালো মানুষের কোনো জায়গা নেই। প্যাচ, ব্রেনের মধ্যে প্যাচ না থাকলে তার এই পৃথিবীতে চলে বেড়ানো খুব কঠিন। তো আমিও সেটা শিখেছি। এখন আশা করি কেউ এত সহজে বোকা বানিয়ে যেতে পারবে না। অনেকে আছে না ভয় দেখাচ্ছে, তো ভয় যা পাওয়ার পেয়ে গেছি একটা সময়, এখন আর ভয়ের ভয় করি না। কোর্ট তো, হ্যাঁ, আমি যদি দোষ করে থাকি নিশ্চয়ই আমি সাজা পাবো। তবে আমি যদি ভুল না করে থাকি তাদের জন্যও কিন্তু অপেক্ষা করছে। তাই এই যে যারা উল্টোপাল্টা বলে কন্টেন্ট দিচ্ছে, এটা ওটা বলে, একে সম্পর্কে জড়িয়ে, ওকে একটা ভুল কথা বলে, এখানে ভুলভাল দেখিয়ে যে এই যে কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে কন্টেন্ট দিচ্ছে, এটা কিসের জন্য? এটা কিসের জন্য? এটা পয়সা কামানো না, এটা নোংরামো নয়। তবে ইগনোর তো আগাগোড়াই করে আসছি, এখনও করছি। তো ওই বাজে মানুষদের মুখে আমি একদমই লড়তে চাই না। আমি স্রেফ আমার ভিউয়ার্সদের কথা শুনি। আমার ভিউয়ার্সরা যদি আমাকে ভুল বোঝে সেটা আমার প্রবলেম, সেটা আমার সমস্যা, সেটা আমি ক্লিয়ার অবশ্যই করব। কিন্তু কে কোথার থেকে কি বলছে আমাকে বদনাম করবার জন্য, আমার বিরুদ্ধে ভুলভাল ছড়ানোর জন্য গেম খেলছে, সেগুলো আমরা বুঝি। নাটক যে করছে তাকে গিয়ে বল, সে কেন ক্লিয়ার করছে না। আরেকটা তো বলেই দিলাম, থুতু ফেলে দিয়ে সেটাকে চেটে নেওয়ার ছেলে আমি নই, যা ফেলেছি তো ফেলে দিয়েছি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীতে আবার সুন্দর একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। তো চলো আজকের মতন বাই বাই।